অবশ্যই এটা আমাদের একটা সংস্কৃতির অংশ। আসেন, আমাদের সংস্কৃতির অংশ চাঁদ তারা নাই। এখন চাঁদ আর তারাকে যদি আপনি আনেন তাহলে কি হবে? পাকিস্তান হয়ে যাবো নাকি মৌলবাদ হয়ে যাবো? চাঁদ আর তারার সাথে কি আমাদের আত্মার কোনো সম্পর্ক নাই? আমাদের সংস্কৃতির কোনো সম্পর্ক নাই? আমাদের সাহিত্যের কোনো সম্পর্ক নাই? আমি এটা একটা এক্সাম্পল হিসেবে বললাম। চাঁদ তারা আনবেন কি আনবেন না সেটা আপনাদের বিষয়, কিন্তু নতুন চিন্তা তো করা যেতে পারে নাকি না? নতুন চিন্তা করা যায় না? মডার্নিজম প্র্যাকটিস করতে পারেন না? এখন তো এআই প্রযুক্তির যুগ, আপনি এআই দিয়ে কোনো কিছু করলেন না কেন? দেখালেন না কেন? আপনি বলতেন যে আমরা এবারের একটা সিম্বল রাখছি, একটা অবজেক্ট রাখছি, একটা থিম রাখছি যে 3D printer দিয়ে আমরা বানাইছি, তাহলে তো বোঝা যেত যে চারুকলার পোলাপান, চারুকলার যারা স্টুডেন্ট আছেন, যারা ছাত্রছাত্রী আছেন, তারা নতুন কিছু নিয়ে ভাবেন, চিন্তা করেন। শিক্ষক যারা আছেন, 3D printer দিয়ে কিছু একটা বানায় দেখাতে পারতেন না মানুষকে? তাহলে যারা ইয়াং, যারা ছোট ছোট বাচ্চা আছে, তারা শিখতে পারতো না যে চারুকলাতেও আজকাল 3D technology ব্যবহার হয়। ওই একই ফোম কাটবেন সারাদিন বয়ে বয়ে, ছুরি দিয়ে পোষায় পোষায় ফোম কাটতেছেন, কি কষ্ট করে হাসিনার একটা বস্তা পচা চেহারা বানাইতেছেন। এই যে হাসিনাকে বানাইতেছেন, হাসিনার ওই বাঁশ দিয়ে বানায় একটা ইয়ে পোড়ায় দিতেছেন, নিউজ মিডিয়াতে সারা বিশ্বে কি প্রচার হইতেছে? হাসিনা প্রচার হইতেছে, নববর্ষ প্রচার হইতেছে না। তো এইটা একটা সূক্ষ্ম একটা চাল, সবসময় হাসিনা আলোচনায় থাকবো, এটা নেগেটিভলি হোক আর পজিটিভলি হোক। ফ্যাসিবাদী হাসিনা সে আলোচনায় থাকার জন্য কোনো না কোনো একটা কিছু করবে, আর এটার সাথে যুক্ত আপনারা, আপনারাও এগুলোর সাথে মিলে গেছেন। কেন হাসিনাকে বাদ দিয়ে কি করা যাইতো না এবারের বৈশাখ? নাকি হাসিনাকে বাদ দিলে বৈশাখ হইতো না? আপনারা চিন্তা করেন তো, আপনাদের এবারের মোটিফের মধ্যে কেন ডক্টর মোহাম্মদ ইউনূস আসলো না? কেন? আমরা তো ওনার নোবেলটা ভালো মতো উদযাপন করতে পারি নাই। উনি যে নোবেল পুরস্কার পাইছে, নোবেল পুরস্কারটাই আসতো একটা মোটিভ হিসাবে। বাংলাদেশের মানুষজন তো নতুনভাবে উজ্জীবিত হইতো, নতুন কেউ নোবেল পাওয়ার চেষ্টা করত। এগুলো আপনাদের মাথায় আসে না? আমাদের আবু সাইদ মুগ্ধ, এরা কেন আসলো না? মুগ্ধর পানির বোতল নাকি আপনারা মোটিভ বানাইছেন? পানির বোতলের ইম্পর্টেন্স অনেক বেশি হয়ে গেল, ব্যক্তির চেয়ে বোতলের ইম্পর্টেন্স বেশি, ওর কন্ট্রিবিউশনের চেয়ে একটা বোতলের কন্ট্রিবিউশন বেশি। বোতলটাকে সিম্বলাইজ করে কি বুঝাইতে চাইলেন? কেন আবু সাইদের প্রসারিত দুই হাতের একটা বড় মোটিভ এবার হইল না? কেন হইল না? আপনারা বলতেছেন সব ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে আপনারা সবাইকে এক জায়গায় করবেন, একদম পাহাড় থেকে সমতল পর্যন্ত, এই ধরনের বক্তব্য দিচ্ছেন। কই আপনি কোনো বলছেন একবারও যে আমি সব ধর্মকে এক জায়গায় আনবো, আমার প্রত্যেকটা ধর্মের একটা সিম্বল এবার আমাদের মোটিফের মধ্যে থাকবে?